একজন ডিভোর্সি মেয়ের চিঠি, উনি ঠিক এইভাবে লিখেছেন। লিখেছেন, জানি না কেন লিখতেছি, তবে এই কারণে লিখতেছি যেন আমার মতো ভুল আর দ্বিতীয় কেউ না করে। আমার বয়স উনিশ বছর। আজ থেকে দু বছর আগে আমার বিয়ে হয়। আমার একটি ছেলেও আছে, ওর বয়স এক বছর। আমার স্বামীর চরিত্রের দিক দিয়ে কোনো রকম প্রবলেম ছিল না, তবে ওর একটা প্রবলেম ছিল, ওর একটু রাগ বেশি ছিল। যদিও সে সবসময় রাগ করতো না, মাঝে মাঝে রাগ করতো। আমাদের সংসারটা আট দশটা ফ্যামিলির মতোই ছিল, খুব একটা খারাপও ছিল না। আমাদের মাঝে মাঝে টুকটাক ঝগড়া হতো, যেমনটা সংসারের মধ্যে হয়ে থাকে। তবে একটু প্রবলেম হলে আমি দৌড়ে চলে গেতাম আমার বাবার বাড়ি। সেখানে গিয়ে আমার বাবা মার কাছে অনেক কিছু বলতাম, শুধু আমার দিকটাই বলতাম, তার দিকটা কখনোই বলতাম না। আমার দিকটা শুনে আমার বাবা মা আরো রেগে যেত। আমার বাবা মা ওকে ফোন দিয়ে কত যে গালাগালি করেছে তার কোনো হিসেব নেই। আমার ছোট বোন যে ওকে ফোন দিয়ে কত অপমান করেছে তার বলার মতো না। আমি কখনোই ওর কাছে নত হতাম না। আমি সবসময় চাইতাম ও আমার কাছে নত হবে, ও এসে আমাকে হাতে পায়ে ধরে নিয়ে যাবে, এমনটাই হতো। ও কয়েকদিন পরে এসে আমাকে অনেক বুঝিয়ে শুনিয়ে নিয়ে যেত। একদিন আমাদের মধ্যে ছোট্ট একটা বিষয় নিয়ে ঝগড়া হয়। কথা কাটাকাটির মধ্যে ও একটা আমাকে থাপ্পড় দেয়। আগে পরে কখনোই থাপ্পড় দেয়নি। আমি সাথে সাথে সমস্ত কাপড় চোপড় গুছিয়ে আমার বাবার বাড়ি চলে যাই। আমি গিয়ে সবকিছুই খুলে বলি। তখন তারা রাগারাগি করতে থাকে আর বলে, এত বড় সাহস ওর, আমার মেয়ের গায়ে হাত দেয়, করতে হবে না ওর সংসার, চল ওর নামে নারী নির্যাতনের মামলা দিয়ে দেয়। তখন আমার মধ্যেও ভীষণ রাগ ছিল, তাদের কথায় আমি মামলা দিয়ে দেই। কিছুদিন পর ওকে পুলিশ ধরে নিয়ে যায়। তারপর ওর বাড়ির মানুষ এসে আমাকে বলে কেসটা তুলে নিতে। তখন আমি ভাবতে থাকি, ও যখন আমাকে থাপ্পড় দেয় তখন তো শুধু ওরই দোষ ছিল না, আমারও দোষ ছিল।